বিন্দু হতে বৃত্ত সিরিজে আবারও স্বাগত জানাচ্ছি। আমি অসীম স্যার। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো সমকোণী ত্রিভুজের বাহু নির্ণয়। যে প্রশ্নগুলো অন্যান্য বইগুলোতে অনেক বড় করে দেওয়া আছে, যেগুলো আমরা দেখেই সমাধান করতে পারি। শুধুমাত্র তার আগে একটু আমরা ধারণা নিয়ে নিই। সমকোণী ত্রিভুজ বলতে আমরা বুঝি যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি হবে। তো এই ত্রিভুজকে আমরা দুইভাবে উপস্থাপন করতে দেখি। একটি হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এইভাবে একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাই। আরেকটি সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাই যে 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এই দুই প্যাটার্নে আমরা সমকোণী ত্রিভুজগুলো দেখতে পাই। তাহলে একটা হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি, আরেকটি হচ্ছে 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। তো দেখো যে 45 ডিগ্রি মানে কি, যে ত্রিভুজের দুটি কোণ, এই কোণটা এবং এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি এবং এটা হচ্ছে 90 ডিগ্রি, সেম থাকবে। সেক্ষেত্রে এদের বাহু দুটো কিন্তু সমান থাকবে, এই বাহু দুটো সমান থাকবে। আর যখন আমরা দেখছি হচ্ছে 30 ডিগ্রি, দেখো যে 30 ডিগ্রি এবং 90 ডিগ্রির ক্ষেত্রে যখন দেখো যে এই কোণটার মান 90 ডিগ্রি এবং এই কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি এবং এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি। অর্থাৎ এক্ষেত্রে যে কোণের অনুপাত, সেই কোণের অনুপাতটা থাকবে হচ্ছে 1:2:3, আর এইটার ক্ষেত্রে কোণের অনুপাতটা থাকবে হচ্ছে 1:1:2। তাহলে দুটো কোণের অনুপাত কিভাবে থাকবে সেটা আমরা বুঝে গেলাম। এখন বিষয় হচ্ছে দেখো যে এখানে যে বাহুটা রয়েছে এখানকার যদি ভূমি এক্স হয় তাহলে লম্ব এক্স হবে এবং অতিভুজ হবে এক্স রুট টু। আবার যখন এইটার ক্ষেত্রে দেখব, যখন আমরা দেখব যে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিন্তু তার কোণের অনুপাতটি হচ্ছে 1:2:3, সেক্ষেত্রে যে বিষয়টা হবে ভূমি যদি এক্স হয় তবে লম্ব হবে এক্স রুট থ্রি এবং অতিভুজ হবে হচ্ছে 2x। Just এই এতটুকু ধারণা থাকলে অনেক বড় বড় অঙ্কগুলো আমরা দেখে সমাধান করব। দেখি প্র্যাকটিসে আসি আমরা সে বিষয়ে। প্রথম প্রশ্নটি দেখো যে প্রথম প্রশ্ন বলছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3, ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? তোমার প্রথম কাজ যেটা হবে, প্রথম কাজ হচ্ছে একটি ত্রিভুজ অঙ্কন করো। কোন ত্রিভুজটা অঙ্কন করব? সমকোণী, দুটোর মধ্যে আমরা অঙ্কন করব 1:2:3, অর্থাৎ যার ভূমিটা থাকবে ছোট অর্থাৎ আমাদের এই ত্রিভুজটা অঙ্কন হবে। এক্ষেত্রে এইটা হচ্ছে এক্স, এইটা হচ্ছে টু এক্স এবং এটা হচ্ছে x root three, x root three। প্রশ্নে কোনটা দেওয়া আছে? বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার বলে দেওয়া আছে। তার মানে টু এক্সের ভ্যালু হচ্ছে কত? টু এক্স সমান সমান হচ্ছে সিক্স। জানতে চেয়েছে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, তার মানে কোনটা? এক্স এর মান জানতে চেয়েছে। তাহলে এক্স is equal to তুমি লিখে নিবা 6/2 সমান সমান 3 সেন্টিমিটার, অর্থাৎ নাম্বার খ is the correct answer. 2 নম্বর প্রশ্ন বলছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3, ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 1 মিটার হলে ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? অর্থাৎ আমরা একই ত্রিভুজ আবার দেখো, এখানে আমরা আবার ত্রিভুজটি অঙ্কন করি। এবার যেটা বলা হচ্ছে এটাতে এক্স, এইটা টু এক্স এবং এইটা হচ্ছে এক্স রুট থ্রি। এখন বলছে যে এর ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার আর বৃহত্তম বাহুর দৈর্ঘ্য জানতে চেয়েছে। তো এক্স is equal to যদি আমার 1 হয় তবে টু এক্স is equal to হবে টু ইন্টু ওয়ান সমান সমান 2 সেন্টিমিটার is the answer. একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3, মানে একই ত্রিভুজের কথা বলা হয়েছে, ত্রিভুজটির বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর অনুপাত কত? তাহলে আমরা এখানে বৃহত্তম বাহুটা হচ্ছে টু এক্স আর ক্ষুদ্রতম বাহুটা এক্স, এদের অনুপাত করতে হবে। তাহলে টু এক্স is to x, তাহলে এক্স এক্স ভ্যানিশ থাকবে 2:1, অর্থাৎ অ্যান্সার হবে ঘ। ফাইনাল আমরা আর একটা কোশ্চেন দেখি। এখানে কি বলছে যে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:1:√2 এর বৃহত্তম কোণ 90 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এটা আমরা কোন ত্রিভুজটা পেয়েছি বলতো? এটা এই ত্রিভুজের কথা বলা হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যেটা, এইটার ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে কি হয়েছে যে এই কোণটার মান যখন 90 ডিগ্রি তখন এই দুটো কোণের মানই ছিল 45 ডিগ্রি এবং 45 ডিগ্রি। তাহলে ক্ষুদ্রতম কোণের মানটা হবে 45 ডিগ্রি, অ্যান্সার হবে ঘ।